আসসালামু আলাইকুম কেমন আছেন সবাই আশা করি ভালো আছেন এভিয়েশনের পক্ষ থেকে আমি নূপুর চলে এসেছি নতুন আর একটি ভিডিও নিয়ে আজকের ভিডিওটি হবে সৌদি আরবের সংক্রান্ত বিষয় নিয়ে এভিয়েশন আপনার একটি বিশ্বস্ত সহযোগী এটি একটি সরকারি নিবন্ধিত ট্রাভেল এজেন্সি আমাদের কাছে বর্তমানে সৌদি আরবে মাওজাত নিবরাস হোটেলের ক্লিনার পদের কাজের সুযোগ রয়েছে আপনারা যারা এখানে অ্যাপ্লাই করতে চান সেক্ষেত্রে আপনার বয়স হতে হবে একুশ থেকে পঁয়ত্রিশ বছর এখানে আপনার স্যালারি হবে বারোশো রিয়েল পাশাপাশি আপনাকে এক্সট্রা করে খাবারের জন্য দুশো রিয়েল প্রোভাইড করা হবে এছাড়াও এখানে দৈনিক ডিউটি টাইম দশ ঘন্টা সাথে ওভারটাইমের সুযোগ সুবিধা রয়েছে আপনার খাবার খরচ আপনার নিজে বহন করতে হবে তবে থাকার খরচ এবং ইনকামা কোম্পানি বহন করছে চলুন জেনে আসি এখানে অ্যাপ্লাই করার জন্য আপনাকে কী ডকুমেন্টস প্রয়োজন প্রথমত লাগবে আপনার পাসপোর্ট যার মেয়াদ মেয়াদিতে হবে সর্বনিম্ন এক বছর এছাড়াও আপনার আইআইটি কার্ডের কপি লাগবে আপনার ছয় কপি পাসপোর্ট সাইজের ছবি লাগবে ব্যাকগ্রাউন্ড সাদা হতে হবে প্রিন্ট করা হতে হবে এই অল্প কিছু ডকুমেন্টস হলে কিন্তু আপনি অ্যাপ্লাই করতে পারছেন এই ক্লিনার পদের জন্য সৌদি আরবে আপনারা যারা সৌদি আরবে কাজের সুযোগ খুঁজছেন তাদের জন্য কিন্তু এটা খুবই সুবর্ণ সুযোগ আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আল্লাহ হাফেজ